জন্য আল্লাহ পাক বলেন, والسابقون السابقون والسابقون السابقون أولئك المقربون. والسابقون السابقون أولئك المقربون في جنات النعيم ثلة من الأولين وقليل من الآخرين. আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অতীতে যারা চলে গেছে, সাবিকিন যারা, এরা আল্লাহর নিকটে, এরা জান্নাতের নিকটে। মানুষ যত পয়গম্বরের নিকটে জন্মগ্রহণ করেছে, ওই বান্দা তত ফিতনার থেকে বাঁচলো। আর যেই বান্দা পয়গম্বরের জামানা থেকে যত দূরে, ওই বান্দা আল্লাহর জান্নাত থেকে তত দূরে। আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার নিকটে থাকার কারণে বান্দা ফিতনা থেকেও দূরে ছিল, ফিতনাও পায় নাই। আর আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে 1450 বছর দূরে থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতটা একটু কঠিন করে দিয়েছেন। কারণ এমন ফিতনার জামানা, যেই জামানার মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, সকালবেলা মুমিনরা থাকবে ইমানদার, বিকালবেলা হবে কাফের, বিকালবেলা হবে ইমানদার, সকালবেলা হয়ে যাবে কাফের। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমন ফিতনার জামানা, আমরা আসলেই এই বর্তমান সময়ে ওই রকম ফিতনার জামানায় আছি, ঠিক কিনা জোরে বল। আগের কালের মানুষদেরকে আমাদের কিছু কিছু ভাইরা গালি দেয়, আগের কালের আল্লাহওয়ালা বুজুর্গ আলেমে দ্বীনদেরকে গালি দেয়। অনেকে বলে ওরা নাকি ইসলাম বুঝে নাই, ওরা নাকি দ্বীন বুঝে নাই। কিন্তু মনে রাখবেন, যারা আকাবির আসলাফদেরকে গালি দেয়, আমাদের আকাবির বুজুর্গানে দ্বীনরা আপনার ভাষ্য অনুযায়ী ইসলাম যদিও কম বুঝে, কিন্তু তারা জান্নাত বুঝেছে ঠিকই। তারা জান্নাত বুঝে জান্নাতে ঢুকে গেছে। আর আমরা ইসলাম বেশি বুঝার পরও জান্নাত পাই না, জাহান্নামের দিকেই আগায় যায়। এবং আপনার আমার বাংলাদেশে, ইসলামের দেশে যারা নারীদেরকে স্বাধীনতার নাম দিয়ে রাস্তায় বের করছে, এরা আসলেই নারী স্বাধীনতার নাম না, এরা নারীদেরকে ভোগের পণ্য বানানোর পায়তারা করে, ঠিক কিনা? শিয়াল যেভাবে মুরগির স্বাধীনতা চায়, কারণ শিয়াল জানে মুরগি যদি স্বাধীন থাকে তাকে খাইতে একদম সহজ, ঠিক তেমনি ভাবে দেশের লুচ্চা বদমাশগুলো নারীদের স্বাধীনতা চায় যাতে নারীকে ভোগ করা যায়, ঠিক কিনা বলেন? নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার, নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার, এ কি নারীর অধিকার? কখন জানি শেষ হবে এই অশ্লীলতা।
ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে, ক্রমান্বয়ে দেখো রে ভাই একেবারে সংসদে। ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে, ক্রমান্বয়ে দেখো রে ভাই একেবারে সংসদে। নারী থাকবে সুখের নীড়ে, এত কষ্টের কি দরকার? নারী থাকবে সুখের নীড়ে, এত কষ্টের কি দরকার? এ কি নারীর অধিকার? কখন জানি শেষ হবে এই অশ্লীলতা। ঠিক কিনা? বলেন তো, ইসলাম নারীকে স্বাধীনতা দিছে না দেয় নাই? সমান দিছে না বেশি দিছে? বলেন জোরে, সমান না বেশি? ইসলাম নারীকে সমান দেয় না বেশি দেয়? আর পাগলের দল না সমান নিয়ে লাফালাফি করে, বোঝে না। ওই যে নাকেসাতুল আকল, বুদ্ধি কম, এই কারণে সমান কোনটা বেশি কোনটা সেটাও বোঝার ক্ষমতা নাই। এ ভাইরা আমার, দেখেন, আগের কালে আমাদের মা বোনদেরকে দেখতেন পর্দা এমন ভাবে মানতো, সমাজে হাঁটতো, কোনো পরপুরুষ দেখলে শুধু তাই নয়, পর্দা তো করতোই এমন ভাবে, যখন নাকি তাদের শাড়ি কাপড় ধুইতো, উঠানের মধ্যে সবার সামনে রোদ দিত না। কোনো পরপুরুষ যদি আমার শাড়ি দেখে ফেলে, তাহলে বুঝবে আমি এই কালারের শাড়ি পরি, এটাও পর্দার বরখেলাফ। এ মুসলমান দেখেন, আর বর্তমান সময়ে নারীরাও পর্যন্ত এমন হালত, পুরুষ কোনটা নারী কোনটা শরীরের গঠন না দেখলে চিনার উপায় নাই, ঠিক কিনা জোরে? নারীরা চুল